মা স্কুল যাইতাছি।
যাও ভালো মতন যাও, যদি ইয়া রাস্তাঘাটে যদি কেউ কিছু ক রাস্তা না যান, চুপচাপ যাবা। হ্যাঁ যাও তে।
হ্যাঁ।
না হাসাস বাড়ি মেরে দে কি দে।
এ খারো, তোমার লগে একটু আলাপ আছে আমার। স্কুলে তো যাই ভাই,
স্কুল দেরি হয়ে পড়তেছে,
দেরি হইতেছে, তুমি আমার লগে দুইটা আলাপ করো না।
কও কি?
তুমি স্কুলে যাইবা, তুমি আমার ভালো ভাইবা নাকি?
না, তুমি আমার লাইকের নাকি?
কিয়া? আমি কি হইছি লাইফ নাই?
তুমি কাম সাম করো নাই, টেম্পো তো
বইয়ে থাকলে কি বউ, আমি পয়সা কামাই তো।
আমার লগে আলাপ সালাপ করবে না।
হ্যাঁ, ওহন তুই আমার লগে যাইবে নাকি? হ্যাঁ, আরে আস্তা।
আমার তো আমি বাইকে বিচার দে।
আরে ভাগ্য বিচার দিবি, কাথান বিচার দিবি। আমি কি বালা পাইতেছি তোরে আমি আগে থেকে? হ্যাঁ, আস না, আগে চালায়া স্কুল আমরা যাই তো।
আরে তো সারো। বুইড়া সুদা।
আরে আমি কি ভুল হয়েছে নাকি?
তোমার আমি বালা পাইম নাকি?
দেখছি
আজকে স্কুল যেতাম না, আজকে বাইককে আম্মাতে না দাঁড়াতেন বিচার বিচার দেন।
কি গো মেয়ে, স্কুলে গেছো না কে? আয় বসছো কে?
রাস্তায় একটা সেরা আদা বুড়া সেরা, এরা খালি আমি স্কুল গেলে খালি আমার হাত ধরে টানতে থাকে, আজকে আমার হাত ধরে টানতেছে।
আচ্ছা রো, তোমার দাদা লোক বাইতার যা, তোমার দাদার দেহ স্কুলে।
কি হলো আছে না?
না, রাস্তা মাঝে একটা বুড়া সেরা একটা আমার হাত ধরে এরা খালি টানতে থাকে।
কারা তোমারে?
হ।
তাহলে আজ যদি তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও, যদি রাস্তা তুমি পাও যদি তা আস্তে করে ডাকি আনবা, আনলে তার লগে আলাপ করবা, তারা ঠিক করবাম, বুঝছো? যাও তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও, তাড়াতাড়ি দেরি হয়েছে, তুমি যাও, তারা ঠিক করবাম না। কাকা শুনো, তুমি আস্তে করে যে লোক রাস্তা কিনারে থাকবা, আমি আলো লুকাই থাকবাম। যে বেলা আফরিন রাস্তা সারা জুতাইব তখন আমার আস্তে করে ইশারা দিবা, আজ সারা ঠিক করবাম। আজ ফুটকি ফুটকি লাল বানায় লমার যায় রে। হ্যাঁ হ্যাঁ।
শুনো, আমার লগে লয়ে যাও, আর তোমার লগে আমার আলাপ আছে।
চলো।
কই?
এই যে নাও।
এই না, যাও।
দাদা এই যে।
কি যে
আগজা ধরেছি।
তুমি যে ডেলি আমার বোনের রাস্তার মধ্যে জুকাও কে?
হ্যাঁ কেউ কই জুকায়?
হ্যাঁ আপনি না ভাই, তুমি বেটা বাল ভাইকে ডাহা গেছে, বুড়া ফাড়া হয়েছো তুমি, আমার এই চ্যাংরা বোনের পিছে তুমি ডেলি ঘুরতে যাও।
কই জুকায়? আরে দেখছুন নাকি?
হ্যাঁ দেখছি, অন্ত দেখলাম আমি।
আরে আমি ইন্দা লোক দেখাইছি। হ্যাঁ
এই স্যান্ডেল মালা আনছা।
হ্যাঁ কে স্যান্ডেল মালা?
কি স্যান্ডেল মালা?
ওই কে কেন ধরবা?
কানো ধর, কানো ধর, কানো ধর।
কান ধরুন।
আরে আন্তাজি কে কেন ধরবা?
কানো ধর।
হ্যাঁ, আন্তাজি কেন ধরো নাকি?
কান ধরুন। হ্যাঁ হ্যাঁ, তাদি ধরুন লাগবো।
কানো ধর, কানো ধর, কানো ধর।
হ্যাঁ হ্যাঁ, কেন ধরছি?
তুই বেড়া বাহ বাহ
বাহ।
আরে কে বলতা?
বাহ
আমি কি সামনে বোনের ফেসে গেছি?
বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ
বাহ।
উঠ।
হ্যাঁ
উঠ, বাহ।
বাহ।
হ্যাঁ
উঠ।
উঠ।
হ্যাঁ।
বাহ, আর বালা ভাবি কোনোদিন আর সে উঠকে ঘুরবে হ্যাঁ হ্যাঁ, বুড়া পাড়া এসে যা যা।
না আর ঘুরতাম না, আমি ঘুরছি না, না আমি লোক দিয়ে যাইতেছি। হ্যাঁ
আপনি না ভাই, এবার কান্নার মধ্যে দুটো মুসরা দাও, কান্না দুটো মুসরা দাও, বুড়া পাড়া।
হ্যাঁ হ্যাঁ।